পুলিশ তোলাবাজি করছে, সেই তোলার টাকা আবার পৌঁছে দিচ্ছে তৃণমূল নেতাদের ঘরেই। আর যার জন্যই ওদের নেতাদের টার্গেট করেছে এবার দুষ্কৃতীরা। আর ওই তৃণমূল নেতাদের পরিবার এখন পুলিশি তদন্তের উপরেও আস্থা হারিয়ে কেন্দ্রীয় এজেন্সি চাইছে তদন্তের জন্য। দুর্গাপুরে এক প্রাতঃভ্রমণে বেরিয়ে তৃণমূল সরকারকে এই ভাষাতেই তুলোধনা করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তৃণমূল নেতা সুশান্ত ঘোষের এমনটাই হওয়ার ছিল দুষ্কৃতীদের। প্রশ্রয় দিতে দিতে আজ তারাই দুষ্কৃতীদের টার্গেট, মন্তব্য দিলীপ ঘোষের। শনিবার সকালে দাবাং মুডে ছিলেন প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সাত সকালেই চিত্রালয় ময়দানে প্রাতঃভ্রমণে করলেন দিলীপ ঘোষ এবং হালকা ব্যায়াম, এরপর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিনিধিদের সঙ্গে কিছুক্ষণ থেকে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘড়ুইয়ের কাছ থেকে চাবি নিয়ে বুলেটে চেপে বসলেন। শহরের বেশ কিছু প্রান্ত ঘুরলেন বুলেট চালিয়েই। প্রাতঃভ্রমণকারীদের বার্তা দিলেন মিস কল দিয়ে বিজেপির সদস্যপদ গ্রহণ করার জন্য। এরপর দুর্গাপুর ইস্পাত নগরীর বিজনের ডেভিড মোড়ে চা চক্রেও যোগ দেন দিলীপ ঘোষ।
দেখুন, পশ্চিমবাংলায় যেভাবে বম বন্দুকের কারখানা চারিদিকে পাওয়া যাচ্ছে আর যেভাবে বম বন্দুক চলছে, কাকে কখন লেগে যাবে কেউ জানে না। একদিন তো আমাদের লোকেদের মারা হতো, আড়াইশো লোককে মারা হয়েছে আমাদের, গুলি করে মেরে পিটিয়ে গাছে টাঙিয়ে সব হয়ে গেছে। এখন সমস্ত সেই দুষ্কৃতকারীরা টিএমসির মধ্যে ঢুকেছে, এখন ভাগ বাটোয়ারা নিয়ে শুরু হয়ে গেছে। এত ব্যাপক দুর্নীতি আর ভাগ বাটোয়ারা কম বেশি হলেই মেরে দিচ্ছে। তারাই প্রতিনিধি হয়ে গেছে, chairman, councillor, M L A, M P হয়ে গেছে। তো পুরো অপরাধীকরণ হয়ে গেছে পার্টির, পার্টির মধ্যে চলছে। দুর্ভাগ্য ওদের, ওদের পার্টির লোক খুন হচ্ছে, তার পার্টির লোক বা পরিবারের লোক বলছে এনআইএ তদন্ত চাই, সিবিআই তদন্ত চাই, পুলিশের উপর ভরসা নেই। পুলিশ এত নিকম্মা হয়ে গেছে এখানে, পুলিশের কাজ একটাই, গরুর গাড়ি থেকে টাকা তুলে দাও, বালির গাড়ি থেকে টাকা তুলে দাও, পার্টিকে দাও। সবার জন্য কোটা ঠিক হয়ে গেছে, কোথা থেকে কত টাকা তুলতে হবে। তো পুলিশ কি করবে, ওইসব করে বেড়াচ্ছে আর দুষ্কৃতকে ওটা দাপিয়ে বেড়াচ্ছে। কলকাতার বুকে বোম ফাটছে, বন্দুক পাওয়া যাচ্ছে, কারখানা পাওয়া যাচ্ছে। পশ্চিমবাংলার মানুষকে তো খেতে দেয় না, তারপর সুস্থভাবে বাঁচতেও দেবে না।
দল করা যায় কিনা বা দলে থাকবো কিনা সেটা নিয়ে ভাববো আরেকবার, সেটা উনি বলছেন।
একদিন ভাবেননি কেন? ভালো কামাই হচ্ছিল, ভালোই চলছিল। গুন্ডা পুষেছেন, খালি আমাদের গুলি মারবে, গুলি তো ওদের দিকেও মারবে। আজকে দেখুন, তালিবানকে কাজে লাগিয়ে পাকিস্তান ভারতের বিরুদ্ধে লাগাচ্ছিল, আজ তালিবান ওদের বিরুদ্ধে সেনাদের খুঁজে খুঁজে মারছে, বোম ফাটাচ্ছে। তো হিংসা আর এই ধরনের কাজ কখনো শান্তি আনে না সমাজের বুকে। তাদের যদি কেউ বেশি তোল্লাই দেয়, আর সেই আগুনে নিজেকে পুড়তে হয়। দেখুন, শিখুন।
দাদা, ট্যাব কেলেঙ্কারি রাজ্য ছাড়িয়ে এবার সারা দেশ প্রায় বিভিন্ন রাজ্য থেকে খবর পাওয়া যাচ্ছে ট্যাব কেলেঙ্কারি, কি বলবেন?
দেখুন, এই ধরনের সরকার যারা দান খয়রাতি করে যেতে, এই টাকার কোনো মা বাপ থাকে না, যাদের হাত দিয়ে যায় তারাই খায়। কিন্তু পশ্চিমবাংলার মতো এত ব্যাপক দুর্নীতি কোথাও কোনো রোকটোক নেই। দিনে দুপুরে লুট হয়ে যাচ্ছে। আয়লার টাকা এলো কেন্দ্র থেকে, সাত দিনের মধ্যে চলে গেল অ্যাকাউন্টে। কোথায় গেল? সব টিএমসি নেতাদের অ্যাকাউন্টে গেল। ট্যাবও তাই হয়েছে। এখন হ্যাকার এ ও গল্প বলা হচ্ছে। তারপরে কতদিন এরকম করে চলবে? টাকা লুট হয়ে যাবে, আপনার লোকেরা লুট করবে, আপনি একটা গল্প দেবেন, দিয়ে চিরদিন ওটা কদিন টিভিতে চলবে, লোক ভুলে যাবে। এখন ব্যাপক দুর্নীতি কোন ক্ষেত্রে, কোন ডিপার্টমেন্টে, কোন প্রকল্পের মধ্যে নাই, কোনো কন্ট্রোল নেই কারো, কখনো ভরসায় চলছে।
সরকারি পোর্টালে থেকে হ্যাক হয়ে যাচ্ছে, বিকাশ ভবন কি জানতো না?
না না, খালি এই পশ্চিমবঙ্গ সরকারের পোর্টাল থেকে হ্যাক হয়ে যায়, তারা ভারতবর্ষে তো হচ্ছে। সরকারি টাকা তো সরকারি মাধ্যমেই যায়, সরকারি অ্যাকাউন্টেই যায়। কেন্দ্র সরকারও টাকা পাঠাচ্ছে, হচ্ছে, সব হচ্ছে। এই টাকাটা লুট হয়ে গেল কারণ কি? এর কোনো বেহিসাবি টাকা কোথার থেকে আসছে, কোথায় যাচ্ছে? লক্ষ্মী ভান্ডারের টাকা, ট্যাবের টাকা। সবচেয়ে দুঃখের বিষয়, গরিব বা পরিবারের ছেলে মেয়েদেরকে উনি আশ্বাস দিয়েছেন যে ট্যাব দেবো, তারপরে পয়সা দেবো, সেটা লুট করে খেয়ে নিচ্ছে। এর চেয়ে দুঃখের কি হবে?
ইডি আপনার তল্লাশিতে পেয়েছে প্রচুর পরিমাণে টাকা, ডিয়ার লটারি, কি বলবেন?
এই লটারি বহু জায়গায় নিষিদ্ধ আছে, এখানে দিনরাত চলছে, প্রতিদিন লটারি হচ্ছে। আর এখানে কত শশ কোটি টাকা এদিক ওদিক হয় এটা আমরা জানি। এর আগেও লটারির টাকা ধরা পড়েছে পশ্চিমবাংলায়। আর এই যত অনৈতিক কাজ চলছে সব জায়গায় টিএমসির নেতারা, লোকেরা যুক্ত আছেন, তাই এগুলো চলছে, তারা সবাই ভাগ পাচ্ছে। ঠিক করে তদন্ত হয় দেখা যাবেন টিএমসির কোনো না কোনো যুক্ত আছে।
বলছি যে এই টাকা তো সমস্ত রাজনৈতিক দলকেই দেখা যাচ্ছে তারা নিয়েছে তাদের থেকে বিভিন্নভাবে, তার মধ্যে উপরে রয়েছে রাজ্যের শাসক দল।
শাসক দলের নেতৃত্বেই হচ্ছে। এখন যারা আশেপাশে তারাও তো ছিটেফোঁটা খেয়ে নেয়, যখন টাকা রাস্তায় পড়ে আছে নিচ্ছে, কিন্তু যাই নিক, অনৈতিকভাবে হয়েছে, বেআইনি হয়েছে, তার তদন্ত হওয়া উচিত। যারা এর সঙ্গে যুক্ত আছে, কোন পার্টি, কোন জাতি, কোন ভাষী, ধর্ম দেখার দরকার নেই, আইনের আধারে তার শাস্তি হওয়া উচিত। চলুন,
বাংলাদেশে বাংলাদেশে হিন্দু সনাতনী যারা আছে তাদের উপর অকথ্য অত্যাচার নেমে এসেছে এবং বিভিন্ন জায়গায়
পশ্চিম বাংলা থেকে হয়েছে সেদিন থেকে অত্যাচার হচ্ছে। যতদিন চাপ ছিল ওখানে আর হাসিনা সরকার ছিল, তারা চাপ রেখেছিল, এটা বাড়তে দেয়নি। এখন পুরোপুরি এক তো ওখানে উগ্রপন্থীদের হাতে চলে গেছে, মৌলবাদীদের হাতে, তারপরে অ্যান্টি সোশ্যালদের হাতে। প্রফেসরকে মারছে, জাস্টিসকে মারছে। এর আগে আপনারা দেখেছেন চিফ জাস্টিস সুপ্রিম কোর্টে পালিয়ে গেছেন, যেহেতু উনি হিন্দু ছিলেন। আবার তাই হয়েছে, সবাইকে টার্গেট করা হচ্ছে, খুন করা হচ্ছে, হিন্দুদের তাড়িয়ে সম্পত্তি দখল করা হচ্ছে। আর কারা করছে? তারাই সরকার চালাচ্ছে, ওখানে কোনো কন্ট্রোল নেই। ট্রাম্প পর্যন্ত এটা নিয়ে টুইট করছেন যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। কি ধরনের বক্তব্য বলা হয়েছে ওখানে, ইসকনকে বন্ধ করো, যে ইসকন সারা দুনিয়াতে শান্তি প্রেমের বাণী ছড়াচ্ছে, তাকে বন্ধ করতে হবে, কারণ ওখানে টেরোরিজম চাই। তো ক্ষতিটা বাংলাদেশেরই হচ্ছে। দু চার গাছে হিন্দু আছে, আজও কালো হয়তো চলে আসতে হবে, কিন্তু তারপরে কি হবে? সিরিয়া হয়ে যাবে, আফগানিস্তান হয়ে যাবে বাংলাদেশটা। এটা আমাদের দেখতে হবে, আমাদের পড়োশি দেশের। আর তার প্রভাব পশ্চিমবাংলায়ও ভারতবর্ষেও পড়বে।
বলছি দাদা, সকালবেলা দেখা গেল আপনি এক প্রকার স্টান্ট, হেলমেটবিহীন দিলীপ ঘোষ মোটর সাইকেল চালালেন রাস্তায়,
হুম, স্টান্ট ফান্ট কিছু না। আমি সুযোগ পেলে মোটরসাইকেল চালাই, অনেকদিন চালাইনি, চালালাম আমাদের কর্মীদের সঙ্গে একটা একসঙ্গে সকালবেলা ফাঁকা রাস্তায় ঘুরলাম, চা খেতে এসেছি।
এটা ভালো লাগে।
সেদিন বাইক চালিয়ে সংগঠন করেছি, স্কুটার চালিয়েছি, সাইকেল চালিয়েছি। এখন পার্টির কারণেই গাড়ি করে ঘুরতে হয়, পার্টিরই গাড়ি, সিকিউরিটি দিয়েছে সরকার। বাকি তো একা একা গ্রামে গঞ্জে সংগঠন করেছি, সে অভ্যাসটা রাখতে হয়। যারা সংগঠন করে তাদেরকে এইভাবেই কাজ করতে হয়।
সরকার বলছে safe drive save life, helmet.
সরকার সেফ নাই তো ড্রাইভ কি সেফ হবে? চলুন।
না না, আমি চিনি, ফুল চিনি।
বলা বলা খাবে। হ্যাঁ বলা ঠিক আছে, করা আমি ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমার একটা রাখবি।
এবার চিনি মিশিয়ে দিয়ে দিন। দিয়েছে চা ফোটায় না বেশি, পাঁচন হয়ে যাবে। কোনো চাই এবার সকালে খাই সবার সঙ্গে, ব্যাস।
যেটা প্রমোটার চাই পে চর্চা
করে দিয়েছে।
গ্রিন টি খাই। এতে ত্রিপুরাতে, হ্যাঁ ত্রিপুরা সবাই চা, অনেক চা নিয়ে এসেছিলাম। ফ্যাক্টরিতে গেছিলাম, আমাদের যে সমীর ঘোষ ওখানে যে কো ইনচার্জ চেয়ারম্যান হয়েছে, তো গেলেই চা দেয়। দিয়ে নিয়ে গেল ফ্যাক্টরিতে, যেখানে সিটিসি চা তৈরি হয়, তৈরি হচ্ছে কিভাবে দেখালো, তারপরে আবার প্যাকিং হচ্ছে কীরকম, চা দিল আমাকে, নিয়ে এসে সবাইকে আমি চা খাইয়েছি। ত্রিপুরা টি।
আমি বেরোচ্ছি, হ্যাঁ ছেলে স্কুল আছে।
হুম, যাও যাও, চাটা খাও, তোমার চা কে খাবে? দিয়ে দিন, আর ফোটাবেন না, দিয়ে দিন, চলে যাবে লোকজন।
চলে যাবে সবাই।
আর ওই যতক্ষণ ফোটাবার না ফোটালে না আমি রিসেপশনিস্ট তো। হ্যাঁ হুম, পার্মানেন্ট চেয়ার আছে। আমাদেরটা বেশি ফোটাবেন না, আগে দিয়ে নামিয়ে দিয়ে বিনা চিনি, তারপরে চিনি দেবেন, ফোটাবেন। বেশি লিকার না, হালকা লিকার, বিনা চিনি। টেবিলটাকে মাঝখানে দিয়ে দাও। টেবিল নিয়েছি, ডাইনিং টেবিল, জায়গা নেই তো, ফোল্ড করে রেখে দাও।